আসসালামু আলাইকুম। দূর দূরান্ত থেকে যে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি ফারহানা ইসলাম, মুনতাহাস কিচেন বাংলা সবাইকে স্বাগতম। আজকে নিয়ে আমি হাজির হয়ে গেছি ময়দা আর একটি ডিম দিয়ে অসম্ভব মজাদার একটি ইউনিক নাস্তার রেসিপি। একবার খেলে বারবার আপনারা এই নাস্তাটিই তৈরি করে খাবেন, তাই দেরি না করে চলুন মূল রেসিপিতে চলে যাওয়া যাক। আর আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অবশ্যই অন করে দেবেন, এতে করে আমার চ্যানেলের নতুন নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। প্রথমে আমি নাস্তাটি তৈরির জন্য একটি বাটির মধ্যে এখানে দেড় কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আটা দিয়ে নাস্তাটি করতে পারেন, তবে ময়দা দিয়ে করলে এটা খুব সুন্দরভাবে ফুলে ওঠে। দিয়ে দিচ্ছি একটা চামচ লবণ, আর এখানে আমি বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিব কিছুটা পরিমাণ তেল। এবার নাস্তাটির মধ্যে ভালো একটা গ্রান আসার জন্য কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি দিয়ে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি বিলাতি ধনেপাতা দিয়েছি যাতে সুন্দর একটা গ্রান আসে। আপনারা চাইলে ধনেপাতাটা স্কিপ করতে পারেন। এবার সবগুলো উপকরণকে হাতের সাহায্যে ভালো করে মাখিয়ে নিলাম। এবার অল্প অল্প করে এখানে আমি কিছুটা পরিমাণ নর্মাল টেম্পারেচারে থাকা পানি দিয়ে দিব। অল্প করেই দিবেন যাতে করে সুন্দর একটা ডো তৈরি করা যায়, বেশি দিলে ডোটা নরম হয়ে যেতে পারে। এবার আস্তে আস্তে এভাবে রুটির খামিরের মতো আমি একটি ডো তৈরি করে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা পরিমাণ তেল। দিয়ে আমি আরও কিছুক্ষণ এটাকে হাতের সাহায্যে ভালো করে মেখে নেব, এতে করে ডোটা সুন্দর সফট হয়ে যাবে। ডোটা আমার মাখানো হয়ে গেছে। এবার দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। অন্যদিকে চুলাতে আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দিব কিছুটা পরিমাণ তেল। তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে আর চুলার আঁচটি এ পর্যায়ে মিডিয়াম টু লোতেই রাখবেন। আমার তেলটা সুন্দরভাবে গরম হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি দুইটি পেঁয়াজ কুচি। এবার এই পেঁয়াজটাকে আমি একটু হালকা ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজটাকে ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ না এটা নরম হয়ে আসছে। পেঁয়াজটা এরকম হালকা ব্রাউন হয়ে আসলে এখানে আমি অ্যাড করে দেব দুই চামচ চিলি ফ্লেক্স। আপনারা ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন। এরপরে আরও দুই এক মিনিট এই পেঁয়াজটাকে আমি একটু ভেজে নেব।
এক মিনিট ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি এক চামচের মতো লবণ, দিয়ে দেবো হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচের মতো দিয়ে দিচ্ছি এখানে গরম মশলার গুঁড়া। এবার সবগুলো মশলাকে ভালো করে মিশিয়ে নেব। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটি মিডিয়াম টু লোতেই রাখতে হবে, না হলে মশলাগুলো পুড়ে যেতে পারে। এবার এখানে নর্মাল টেম্পারেচারে থাকা একটি ডিম অ্যাড করে দিচ্ছি। ডিমটাকে চামচের সাহায্যে ভালো করে ভেঙে নেব। এবার এখানে আমি একটি ম্যাজিক মশলা অ্যাড করে দেব স্বাদের জন্য। আপনারা চাইলে এখানে চাট মশলাও দিতে পারেন। আমি এক চামচের মতো ম্যাজিক মশলা দিয়েছি। এবার চামচের সাহায্যে ভালো করে এটাকে একটু ভেজে নেব। কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনেপাতাটা দেওয়ার পরে দুই মিনিটের মতো এটাকে ভেজে তারপর চুলা থেকে নামিয়ে নিতে হবে। দশ মিনিট পরে ফিরে এলাম। আমার ময়দার এই খামিরটা কিন্তু সুন্দরভাবে নরম হয়ে গেছে। এবার এখান থেকে ছোট ছোট করে কয়েকটা লেচি কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সাইজের লেচি কেটে নেবেন। আমার দেড় কাপ ময়দা থেকে এখানে আমি ছয়টি পরিমাণ লেচি কেটে নিয়েছি। এবার হাতের সাহায্যে লেচিগুলোকে একটু রাউন্ড শেপ করে নেব। একটু হাতের সাহায্যে এভাবে টেনে তারপরে হাতে ঘোরালে রাউন্ড শেপ হয়ে যাবে। সবগুলো ডোই আমি একইভাবে তৈরি করে নিলাম। এবার এখান থেকে আমি একটি ডো নিয়ে হাতের সাহায্যে একটু মাঝখানটা এভাবে চ্যাপটা করে নেব, গোল বাটির মতো করে নেব। এবার এর মধ্যে এক চামচ পরিমাণ আমি ডিমের পুরটা দিয়ে দিব। তারপর সাইড থেকে এভাবে চেপে চেপে চারপাশটা আঙুলের সাহায্যে ঘুরিয়ে আটকে দেব। দেখে কিন্তু আপনারা বুঝতেই পারছেন আমি কিভাবে করলাম। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরেকটা করে দেখিয়ে দিচ্ছি। পুরটা নেওয়ার পরে চারপাশ থেকে কিন্তু ভালো করে এভাবে টেনে টেনে মুখটা আটকে দিতে হবে যাতে পুরটা বের হয়ে না যায়। সবগুলো একইভাবে তৈরি করে নেব। সবগুলো আমার তৈরি হয়ে গেছে। এবার এখানে আমি একটি ফ্রি নিয়ে নিয়েছি। এর মধ্যে কিছুটা পরিমাণ তেল দিয়ে দিব হালকা। একটি ডো আমি এখানে নিয়ে নেব। এবার বেলুনের সাহায্যে আস্তে আস্তে রুটির মতো বেলে নেব, যেভাবে আমরা পুরীর ডোটা বেলে নেই। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সাইজ তৈরি করে নেবেন। হালকা করে কিন্তু বেলতে হবে যাতে পুরটা বের হয়ে না আসে। আমি দেখুন এই সাইজে বেলে নিয়েছি। আপনাদের আরেকটি বেলে দেখিয়ে দিচ্ছি। বেশি চাপ দিয়ে বেলতে যাবেন না, এতে করে পুরটা বের হয়ে যেতে পারে। সাইডটা এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে হালকা বেলে নেবেন।
এবার আমি ভাজতে চলে যাচ্ছি। চুলাতে প্রথমে আমি কিছুটা পরিমাণ তেল গরম হতে দিয়ে দিয়েছিলাম। এবার এর মধ্যে আমি একটি নাস্তা দিয়ে দেখিয়ে দিচ্ছি। দেওয়ার সাথে সাথে এইরকম দেখবেন ফুলে যাচ্ছে। এবার একটি স্ট্রেনারের সাহায্যে চেপে চেপে চারপাশটা ভালো করে ভেজে নিতে হবে। এভাবে চাপ দিলে দেখবেন পুরোটা নাস্তাই ফুলে উঠবে, একদম পুরির মতো। আপনারা এটাকে ডিম পুরিও বলতে পারেন। তেলটা অবশ্যই প্রথমে ভালো করে গরম করে নেবেন, তারপরে চুলার আঁচটা মিডিয়াম টু লোতে করে দিবেন, না হলে উপর থেকে কালার চলে আসবে আর খুব তাড়াতাড়ি এই নাস্তাটা পুড়ে যাবে। একদম পুরীর মতো হয়েছে। দুই পাশ থেকে ভালো করে চেপে চেপে যতক্ষণ না কালার হচ্ছে আমি এটাকে ভেজে নিচ্ছি। উল্টে পাল্টে দুই পাশ থেকেই ভেজে নিতে হবে। আমার ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এই তেলের মধ্যে আমি আরেকটি নাস্তা আপনাদের ভেজে দেখিয়ে দিচ্ছি। দেখুন দেওয়ার সাথে সাথে এভাবে ফুলে উঠবে। ফুলে ওঠার পরে স্ট্রেনার দিয়ে এভাবে নেড়ে চেড়ে এটাকে ভালো করে ভেজে নেবেন। আমি কিন্তু এখানে কোনো খাবার সোডা বা বেকিং পাউডার ব্যবহার করিনি। নিজে থেকে দেখুন কতটা সুন্দরভাবে ফুলে উঠেছে। প্রত্যেকটা নাস্তা তো আপনাদের দেখানো সম্ভব নয়, আমি যতটুকু পেরেছি আপনাদের দেখিয়েছি। আমার প্রতিটা নাস্তাই এইভাবে সুন্দর মতো ফুলে উঠেছে। দুই পাশ থেকে ভালো করে কালার হওয়া পর্যন্ত এই নাস্তাটাও ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এবার তেল ঝরিয়ে আমি নামিয়ে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখুন সুন্দরভাবে আমার সবগুলো নাস্তা তৈরি হয়ে গেছে। আমি ময়দা আর একটি ডিম দিয়ে দেখুন দুই তিনজনের জন্য নাস্তা তৈরি করে নিয়েছি। আপনারাও চাইলে হাতের কাছে কিছু না থাকলে অল্প সময়ের মধ্যে ময়দা আর একটি ডিম দিয়ে এরকম অসম্ভব মজাদার নাস্তা তৈরি করতে পারেন। মেহমান আসলে ঝটপট আপনারা পারেন। আশা করছি তাদের খুব ভালো লাগবে। এছাড়াও বাচ্চাদের টিফিনে বিকালের নাস্তায় আপনারা এই নাস্তাগুলো তৈরি করে খেতে পারেন। খুবই মজাদার এই ডিম পুরি রেসিপিটি। আশা করছি আপনাদের খুব ভালো লেগেছে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দেবেন। এতে করে আমার চ্যানেলের নতুন নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আমার এই ভিডিওটি কেমন হয়েছে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমার চ্যানেলে ডালপুরির রেসিপিও দেওয়া আছে, আপনারা চাইলে ওই রেসিপিটাও দেখে আসতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে ওই রেসিপির লিঙ্ক দিয়ে দিব। এতক্ষণ ধরে আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।